আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সাইফুল, লেবানন প্রবাসী। আমি বাড়িতে আসছি দীর্ঘ এক মাস যাবৎ। তবে আমার একটা ছোট ভাইয়ের জন্য ভিসা করেছিলাম লেবানন 6 মাস যাবৎ, মেন পাওয়ারের জন্য ঢুকতে পারছে না। সম্মানিত লেবানন প্রবাসী ভাই বোন এবং আমাদের দূতাবাস সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, লেবাননের যে মেন পাওয়ারের সমস্যাটা যাতে মিমিট হয় বা বাংলাদেশে যাতে অতি দ্রুত মেন পাওয়ারটা খুলে দেয়। একটা ভিসা যখন রেনু হয়, রেনু হওয়ার পরে পরবর্তীতে রেনু হওয়ার স্বাভাবিক পরিস্থিতি থাকে না। তবে এই যে সময়টার মাধ্যমে যাতে আর 20-25 দিন সময় আছে ভিসাটার মেয়াদ, তো আমার ভাইটা যাতে লেবাননে পৌঁছাতে পারে, যেতে পারে, বা হাজারো ভাই বোন যাদের ভিসা হয়েছে তারা যাতে যাইতে পারে, অনেক টাকা অর্থ ব্যয় করে লাগছে, ঠিক আছে, ভিসা যাতে ক্যান্সেল না হয়, বাংলাদেশ থেকে যাতে এরকম অনুমতি দেওয়া হয় বা দীর্ঘ এই 2, 4, 5 দিনের ভিতরে যাতে মেন পাওয়ার খোলা হয়। আমি একজন প্রবাসী হয়ে সে আহ্বান আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ সবাইকে।